আমাদের দেশকে ভাতিজি বলে হ্যাঁ ঠিকই আছে তা থেকে আছে ভাতিজি হলে বিভা হারাম হয়ে গেলো ওই যে দিন চাচা বলে সে লজ্জা পাচ্ছি আচ্ছা বলুক তো বোঝাই এই কথাটা শোনার পর না আই এম অবাক চাচা আপন চাচি পর চাচীর মেয়েরে বিয়া কর মারো আমকো মারো আমক চিন্তা আমার ছোট থালো যদি তাই নয় এখানে আবার भातीजी अब चाचा के तुम्हारा तो विश्वास हम लोग घर ऐसी भाग कर आए हमने भाग के मतलब ये मेरे चाचा लगते हैं अच्छा अच्छा खास चाचा हैं जी ये मेरे चाचा है अच्छा। तो अब हमने इनके साथ निकाह कर लिया है अच्छा। की बोले तो मोह मुश्किल भाई कुछ भी है ठीक है हम नहीं मानते हम प्यार करते तो हमने इनसे निकाह कर लिया है ओ गॉड बार दिल

ভারতে দালালি যদি না করিস তাহলে খাবি কি করে বেটা আর এরকম মঞ্চে বয়া বইয়া এরকম বড় বড় বাতলিংটা মারবি কি করে আর ভাষণ দেওয়া যায় ইন্ডিয়ার ভিসা বন্ধ করে দেওয়াতেই তবুও রাতের ঘুম হারা হয়ে গেছে রাস্তায় বেড়ায় বেড়ায় কান্নাকাটি আরম্ভ করে বিশ্বাস সঠিক বলেছেন আমার পার্শ্ববর্তী ভারত ওখান থেকে সৌদি আরব যেতে চৌত্রিশ হাজার টাকা লাগে বিমান ভাড়া আমার বাংলাদেশ থেকে কেন বিমান ভাড়া এক লক্ষ নব্বই হাজার টাকা লাগবে গুড কোয়েশ্চেন ইউ আর এ গুড কোয়েশ্চেন আরে কেন কত আমুক এটা হইল ভারত আর তুক হইল এটা বাংলাদেশ বাংলাদেশে তো বিশ্ব অনেকে চেনেই না বাংলাদেশ বলে কোন দেশ আছে বাংলাদেশ তো ইন্ডিয়ার নাম ভাঙায় ভাঙায় খায় কেমন লাগা মেরা মজা মানে এনাদের যে ধর্মীয় বই কিতাব আছে সেসব কিতাবে কি এই ধরনের কুকর্মগুলো লেখা থাকে যিনি এটা বলছেন দেখো একবার যে স্থানে আপনি মুখ দিতে পারবেন কি পারবেন না এবং স্ত্রীও তার স্বামীর লজ্জা স্থানে মুখ দিতে পারবেন কি পারবেন না এটা আসলে অনেক পুরাতন প্রাচীন মাসাল এটা নতুন নয় যদি ফিতনাটা আমাদের কাছে নতুন মনে হচ্ছে প্রশ্নগুলো ইমাম মালিক রহমাহুল্লার মত অনুযায়ী আলে মুদাতুল কুবরা দ্বিতীয় খন্ডে আছে সম্মত পৃষ্ঠ নাম্বার একশো ইমাম মালিক বলেছেন এবং ইমাম আবহানি ফরেমার মত যে স্বামী স্ত্রী একে অপরে যৌন চুম্বন করতে পারবে কি চুম্বন জিহা নাটাস করিয়ে কথা বুঝতে পারছেন চুম্বন করতে পারবে ইমাম শাফি রেমল্লার মত জিহা লাগানো যাবে না আবহানি ফরেমল্লার মত ইমাম মালিকের মত কিন্তু ইমাম আবহানি ফরে মালিক রেমল্লা বলেছে তারা নিজেদের যৌন যদি তারা তাহলে কাম করার জন্য চুম্বন করে কিস করে কি পর্যন্ত যাইস ভিডিওটা একবার তোমরা দেখো ওয়েস্ট ইন্ড ক্যান্টিতে এসব হুজুদুরকে দেখলে ওখানকার জনসাধারণ কিভাবে দৌড়ে পালিয়ে যায় আতঙ্কে ও

এটা আমার মামা মামার কাছে যে মহিলা বিবাহ বসেছে এটা আমার মামি হ্যাঁ তোর মায়ের আপন ভাই তোর মামা হয় তোর মামা যারে বিয়া করছে হে তোর মামি হয় এটা তো সকলেই আমরা জানি তারপর কি হয়েছে ক এই মামিকে যদি আমার মামায় ফালাই দেয় তালাক দিয়া দেয় তোর মামা যখন মামিরে ফালাই দিব তখন তুই ভাগ না আসস্ত বিবিয়ে করে ফলাবি না নিয়ে চিন্তা করছিস যোন শ্রী মামি ইদ্দত শেষ হওয়ার পরে আমার কাছে বিবাহ বসতে পারবে আরে হুজুর তুমি কি মামিরে জন্য কষ্ট নাকি জানিনা বিয়ার এনারা জানে মামি ভাই না ছেলে সম্পর্কর মতন হয় কিন্তু সেই মামিরই ভাই না বিয়ে করে ফলায় খুশুয়া এরা পারবো এরাই পারবে একমাত্র আগা এই এজনও তো কয় বাংলাদেশের লুঙ্গি ছাপ মাদ্রাসা ছাপ ইয়র্স এই সমস্ত বাংলাদেশের ভন্ডা হুজুরগুলো ধর্মীয় ব্যবসা কিভাবে করতে হয় তার টেকনিক কিন্তু এরা জানে মামি মামা ভাগ্নে হয় সন্তানের মতন অতএব সমাজের ভিতরে ভাগিনারা যারা ছেলের মতো বলো কবিরা गुन्हा করতেছে চাচি ভাতিজারে আদর যত্ন করে খাওয়ায়লে দবাইলে এটাও কি কবিরা গুনা চাচি হইয়া বাইস্তেরে লগে ঘুম পাড়ায় খাওয়ায় আদর যত্ন করে ছেলের মতো এটাও কবিরা গোনা ঘর পরিবেসা অনেকে চাচির মার মতো কয় না চাচি মায়ের মত হ্যাঁ মামি চাচি তোর মায়ের মতন মামি মায়ের মত নো চাচি কে আপনি বিবাহ করতে পারবেন মামিকে আপনি বিবাহ করতে পারবেন যাকে বিবাহ যার সাথে বিবাহ যায় সে কোনোদিন মা হতে পারে না হুজুর আপনি থামেন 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 আমি তো চাচির তো জিজ্ঞাসা করে নি চাচি কি কয় ও চাচি এ হুজুর কি কইলো শুনছেন আপনি তারা মা বাপ হালা সুস্কুলা আপনি এর কোথা পাঠাবেন চাচি জাহান্নামে পাঠায় দিক বেশ করে না আল্লাহ মানুন করুণাতে ওলাই নাই যারা এরকম কয় চাচি মায়ের মত মামি মায়ের মত ঠাকুরকে কি কোন আপনারা ফেটনা ফেটনা না তো অনেকে সাসিরে মার মতো কয় না সাসী মায়ের মত মামী মায়ের মত নো এগুলো সমাজের ভিতরে ফেটনা ফেটনা তুই তোর ভাই এই লাক করছেন আপনারা না না আমরা লাক কুরুম কেন আপনারা তো হলেন আমগো বিনোদন বাংলাদেশের হুজুর মানেই আম বিনোদন ফুল এন্টারটেইনমেন্ট আমরা রাগ করব কেন হ্যাঁ আপন ফুফু ফুফুকে বিবাহ করা জায়েজ নাই সে আপনার মায়ের মতো আপন খালা সে আপনার মায়ের মতো আরে ফুপু ফুফু এগুলা বাদ দিয়ে লাভ কি আছে এগুলাই কইরা ফালান না সি ইউ नॉट মিয়া আপনি একটু হুজুরে জিজ্ঞাসা করেন আপনি ঠিক করতেছেন কি ভুল করতেছেন আপনারা তো অনেকেই দেখেছেন বা শুনেছেন মাদ্রাসায় মৌলানা কত রকম জ্ঞান বাড়তে কত রকম ভাবে করাতে কিন্তু আজকে যে জিনিসটা আপনাদেরকে দেখাবো সেটা দেখলে হয়তো আপনারা সবাই চমকে যাবেন মাদ্রাসার মৌলানা তো মৌলানা মহতরমি কই কম নেই হ্যাঁ এ আবার রকেট নিয়ে গবেষণা করছে আরে এর থেকে একটু বেরিয়ে আসুন এর বাইরেও একটা আলাদা পৃথিবী আছে এক মুসলিম মেয়ে ইসলামের জন্য সব কিছু ত্যাগ করে দিতে পারে একটা রিল বানাচ্ছে সেই ভিডিওটা করে আপনারা দেখুন এটা গেল রিল আর এই রিল ভিডিও দেখে আব্দুল খুব খুশি হয়ে গেছে এবার দেখো রিয়েল ভিডিও ওখানে কিছু দেখাচ্ছিল না আর এখানে কিন্তু সবই দেখা যাচ্ছে এটা হচ্ছে রিয়েল এর মানে তোমরা বুঝলে না আল্লাহ বি খুশ আর মহল্লা বি খুশ